আসসালামু আলাইকুম আজকে আমরা অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের এবং সিঙ্গাবিল বাজারের অন্তর্গত রাতলা কাঞ্চনপুর গরু আমরা অবস্থান করছি তো আপনারা জানেন দীর্ঘ আজকে কিন্তু তৃতীয় দিনের যে গুরুর বাজার এখানে আমরা অবস্থান করেছি আসলে অসংখ্য সুন্দর যে মনোরম পরিবেশের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনারা দেখতে পারবেন যে এখানে আপনার বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে এবং ক্রেতা ব্যক্তিরা এখানে আসছে এবং আজকে কিন্তু হাজারো মানুষের দল নেমেছে এই খিলাতলা কাঞ্চনপুর গরুর হাটে আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে গরু কিনছেন না গরু কিনবো এখনো কিনে নাই দেখতেছি আপনার কোন জায়গাতে আসছেন এখানে আমি আসছি আসলে আমি আসছি সম্পূর্ণ করতে দেখার জন্য কেমন লাগছে বর্তমান যে পরিস্থিতি না পরিবেশ ভালো গরু আসতেছে এখনো পুরোপুরি আসে নাই তো অপেক্ষা করতেছি দাম দাম দেখলাম মোটামুটি দাম ভালো এই বছর আগের বছরের তুলনায় এত দাম না গরু अवेलेबल আছে শাস্ত্র তো দেখি আল্লাহ কি করে হয়তো যদি ভালো একটা পাই নিয়ে যাব এখন আছে না বাজারে এক কো আগে কি অবস্থা বাজারের পরিস্থিতি বাজারের পরিস্থিতি খুব ভালো

সে সময় বিবাহ বাড়ব আচ্ছা আপনার আর একটা বিষয় জানতে চাইবো যে কোন ধরনের বিশৃঙ্খলা বা অনিয়ম এই বাজারের মধ্যে হচ্ছে কিনা বাজারে আছে খুব ঠিক আছে

আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে